আমার বাবারা, আমরা আখিরি নবীর উম্মত। আমাদের যোগ্যতা কম হতে পারে, আমাদের হায়াতের সীমা কম হতে পারে, আমাদের শরীরের ওজন কম হতে পারে, আমাদের শরীরের সাইজ গঠন কম হতে পারে, কিন্তু আমাদের ইজ্জত, আমাদের আসমত আল্লাহর দুনিয়ায় সমস্ত নবীর উম্মতের চাইতে কম না বেশি? জি বলি, কম না বেশি? আমার যোগ্যতা বলে বেশি হয়েছে না, আমার যোগ্যতা বলে বেশি হয়েছে না, আমার আমলের কারণে বেশি হয়েছে না, আমার শরীরের তাকতে বেশি হয়েছে না, আমার শরীরের গঠন বড় বলে বেশি হয়েছে না, আমি শ্রেষ্ঠ মানুষ বলে আমার ইজ্জত বাড়ে নাই, আমার আমলের কারণে আমার ইজ্জত বাড়ে নাই, আমার অকাতের কারণে আমার ইজ্জত বাড়ে নাই, আমার তাকতের কারণে আমার ইজ্জত বাড়ে নাই, আমার হিম্মতের কারণে আমার ইজ্জত বাড়ে নাই। নবী যখন দুনিয়ার জমিনে তশরিফ এনেছে, নিসবত যখন মুস্তাফার সাথে হয়েছে, নিকৃষ্ট হওয়ার পরেও আল্লাহ বলে কুনতুম খায়রা উম্মতিন, তোরাই হলি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে শ্রেষ্ঠত্ব অর্জন করেছি শ্রেষ্ঠ নবী পেয়ে, কথা বলেন ঠিক না? তো মিলাদুন নবীকে পেয়ে আজকে যারা খুশি হতে পারবে না এমন ফতোয়া দেয়, তাদেরকে বলি ভাই, নবী পেয়ে মিলাদুন নবীর খুশি উদযাপন করার মতো যোগ্যতা তো আমার নাই, কারণ আমি কোন জুবানে এত বড় নিয়ামত পেয়ে শুকর আদায় করব? আমি তো শুকর আদায় করতেছি আমি আমার অস্তিত্ব পাওয়ার কারণে, কারণ আমার অস্তিত্ব ছিল নাপাক পানি, আল্লাহর দেওয়া নাপাক পানি, যেটা বাবার শুক্রাণু করে মায়ের ডিম্বাণুতে পৌঁছিয়ে আমার মতো ব্যক্তিকে নাপাক পানির কতরা থেকে নয়টি মাস আমাকে গর্ভের ভেতরে অস্তিত্ব দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়ে, আমি দুর্বল, আমি অসহায়, আল্লাহ সহায় দিয়ে দুর্বলতাকে সবলতায় পরিণত করে শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছে। আমি আমাকে ফিরে পেয়েছি বারোই রবিউল আউয়ালের কারণে, আমি আমাকে ফিরে পেয়েছি বারোই রবিউল আউয়ালের কারণে, আমি শ্রেষ্ঠত্ব অর্জন করেছি বারোই রবিউল আউয়ালের কারণে, আমি দুনিয়ায় এসে আসমতওয়ালা হয়েছি বারোই রবিউল আউয়ালের কারণে, কুনতুম খায়রা উম্মতিনের মতো সার্টিফিকেট পেয়েছি বারোই রবিউল আউয়ালের কারণে। এই জন্যে আমি মিলাদুন নবীর শুকর করছি না, আমি আমার অস্তিত্ব ফিরে পাওয়ার শুকর আদায় করতেছি। কারণ নবীর উম্মত হবার মতো শুকর আদায় করা ছাড়া আমার বিকল্প কোনো রাস্তা নাই। কারণ কি, আমি তো রসুল করিমের মতো এত বড় জাতে পাকের আগমনের শুকর আদায় করার মতো যোগ্যতা জুবান আমার কাছে নাই। আমার বদন না পাক, জুবান না পাক, এত বড় আসমতওয়ালা রসুলের নাম কিভাবে নেব? এত বড় আসমতওয়ালা রসুলের প্রশংসা কিভাবে করব? যেখানে আল্লাহ নবীর প্রশংসা করার জন্যে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে তিন লক্ষ ছত্রিশ হাজার পয়গম্বর দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, তিনশত তেরো জন রসুল পাঠিয়েছেন শুধু আমার নবীর জিকির করার জন্যে। যেখানে আমার নবীর জিকির ও আসমত আল্লাহ বর্ণনা করেছেন রূহের জগতে, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, নবীদের কাছ থেকে যেই রসুলের উপর আসমত এবং রসুলের শান ও ইজ্জতের প্রশংসা করে অঙ্গীকার নিয়েছিলেন, নবীর উপরে ঈমান আনার অঙ্গীকার নিয়েছিলেন, রসুলকে সহযোগিতা করার, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহর জুবানে আমার রসুলের তারিফ হয়, আম্বিয়া ইকরামের জুবানে আমার রসুলের তারিফ হয়, এমন জুবান তো আপনার আমার নাই। তো মিলাদুন নবী পেয়েছি, আমার অস্তিত্ব পেয়েছি, এই জন্য আমি শুকর আদায় করতেছি। কথা বলেন না বাবা, ঠিক না বেঠিক? ওই বলেছিলাম আমাদের হায়াত কম, কথা হবে বেশি, সময় হবে কম, আমল হবে বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার কথাগুলো মন দিয়ে শোনার চেষ্টা করবেন। একটু এদিক এদিক হলে আপনারা অ্যাক্সিডেন্ট করার আশঙ্কা আছে। আমাকে একটা বিষয় দিয়েছেন, আমার নবীর হিজরতের বর্ণনা। আমার নবী দুনিয়ায় এসেছেন এমন একটা সময়ে যে সময় আয়ামে জাহিলি যুগ ছিল, যেখানে মানুষ ছিল মনুষ্যত্ব ছিল না, যেখানে মানব ছিল মানবতা ছিল না, যেখানে ইনসান ছিল এহসান ছিল না। এমন এক সময়ে আমার নবীর আগমন হয়েছে, যেই নবী ঈসা আলাইহিস সালামের পরে আমার নবী, মাঝখানে পাঁচশো সত্তর বছরের একটা লম্বা গ্যাপ, ওই গ্যাপের মধ্যে মানুষ নিজেকে হারিয়ে ফেলেছে, মানুষ নিজের শ্রেষ্ঠত্ব ভুলে গেছে, আল্লাহর ওয়াহদানিয়তের পথ ছেড়ে দিয়েছে। মানুষ মূর্তি পূজা থেকে শুরু করে এমন কোনো কাজ নাই, এমন কোনো দুর্ঘটনা নাই, এমন কোনো অ্যাক্সিডেন্ট নাই, এমন কোনো হিংস্রতা নাই, এমন কোনো হিংসা নাই, এমন কোনো বিদ্বেষ নাই, এমন কোনো অহংকার নাই, এমন কোনো গুনাহ নাই যেই গুনার মধ্যে নিজেকে নিমজ্জিত করে নাই, আল্লাহর সাথে শরীক করেছে। মানুষ জেনার মধ্যে লিপ্ত হয়েছে, সুদ বেড়ে গেছে, জুলুম বেড়ে গেছে। এমন এক অন্ধকার যুগে চারিদিকে অন্ধকার ছেয়ে গেছে, মানবতা বলতে কিছুই নাই, মনুষ্যত্ব বলতে কিছুই নাই, এহসান বলতে কিছুই নাই। ঠিক সেই মুহূর্তে আমার আল্লাহ দুনিয়ার বুকে, দুনিয়ার জগতে এমন একজন মাহবুব নবীর আগমন ঘটিয়ে দিয়েছে, যেই নবীর আগমনে অন্ধকার আলোকিত হয়ে গেছে। আমার নবীকে আল্লাহ পাঠিয়েছেন মা আমেনার গর্ভ দিয়ে। যখন আমার নবী মা আমেনার গর্ভের মধ্যে আসলেন, মা আমেনা কত সুন্দর করেই তো বলেছেন। হযরতে খাজা আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করেছে মা আমেনাকে, ওগো আমেনা, তুমি কি জানো না আমাদের কুরাইশদের একটা নিয়ম আছে, আমাদের কুরাইশদের একটা সিস্টেম আছে, আমাদের কুরাইশদের একটা উসুল আছে, সামাজিকতা আছে, সমাজের প্রথা আছে। যেই মহিলার স্বামী মারা যাবে ওই মহিলা সুগন্ধি ব্যবহার করতে পারবে না, ওই মহিলা সোনার পাউডার ব্যবহার করতে পারবে না, মেকআপ শেকআপ ব্যবহার করতে পারবে না, বিউটি পার্লারে যেতে পারবে না। তুমি কি জানো না? আমেনা বলে, বাবা আপনি কিভাবে বুঝলেন আমি মেকআপ শেকআপ ইউজ করি? আপনি কিভাবে বুঝলেন আমি সুগন্ধি লাগাই? আব্দুল মুত্তালিব বলে, মা অনেক আগেই বুঝেছি। শ্বশুর বলে লজ্জায় বলি নাই, শ্বশুর বলে লজ্জায় বলি নাই, শ্বশুর বলে শর্মিন্দা হয়ে বলি নাই, কিন্তু আজকে যখন কুরাইশের মধ্যে কানাঘুষা চলছে, আরবের মধ্যে কানাঘুষা চলছে, জাজিরাতুল আরবের মানুষগুলা যখন সমালোচনায় লিপ্ত হয়েছে, বলছে আব্দুল মুত্তালিবের পুত্রবধূ দেখো, যিনি খানায় কাবার মুতওয়াল্লি, ওনার পুত্রবধূ আমাদের সমাজের পথার উল্টো পথে হাঁটছে। এমন কথা যখন আমার কানের মধ্যে আসলো, আজকে আমি বলতে বাধ্য হয়েছি, মা তোমার শরীর থেকে আমি সুগন্ধি অনেক দিন ধরে পাচ্ছি, এতদিন বলি নাই, আজকে বলছি। তার কারণ মানুষ কানাঘুষা করছে, সেজন্য তোমাকে বলছি। তখন মা আমেনা বলে, বাবা বিয়াদবি নেবেন না, আমি যদি পারফিউম ইউজ করি, আতর ইউজ করি, সুগন্ধি ইউজ করি, তাহলে শরীরের মধ্যে ইউজ করেছি, মুখের ভেতরে তো ইউজ করি নাই। বলে হ্যাঁ ঠিক বলেছ, মুখের ভেতরে তো কেউ আর পারফিউম ইউজ করে না, আতর লাগাই না। বাবা আমি একটু তুতু ফেলতে চাই। বলে হ্যাঁ ফেলো। তুতু ফেললেন। বাবা শুধু শরীর থেকে নয়, আমার তুতু থেকেও সুগন্ধি বের হচ্ছে। সুবহানাল্লাহ, তুতু থেকেও সুগন্ধি বের হচ্ছে। আমেনা কিভাবে সম্ভব? বাবা কেমন করে বুঝাইতাম আপনারে, যেদিন থেকে আপনার বেটার আমানত আমার গর্ভের মধ্যে চলে এসেছে, আজীব আজীব এক অবস্থা আমার সাথে ঘটতেছে। কেমন রে আমেনা, একটু আমাকে ভেঙে বল না। বলে বাবা যেদিন থেকে আপনার বেটার আমানত আমার রেহেমের মধ্যে এসেছে, সেদিন থেকে আমার ঘরের প্রত্যেকটা দেওয়ালের কর্নার থেকে আমার উপর কে জানি সালাতু সালাম দে, আমার উপর কে জানি সালামি পেশ করে, আমি আমেনা আজীব আজীব শব্দগুলো শুনতে পাই। বাবা কেমন করে বুঝাইতাম আপনারে, আমি যখন আমার শরীরের দিকে আমি যখন একটু তাকাই, দেখি আমার শরীরটা নূরানি হয়ে যাচ্ছে, আমার চেহারাটা নূরানি হয়ে যাচ্ছে। বাবা কেমন করে বুঝাইতাম আপনারে, আমার শরীর থেকে আজব এক মেহেক, আজব এক সুগন্ধ বের হচ্ছে। এমন সুগন্ধ আপনি তো দূরের কথা, আমিও কোনোদিন আমার শরীর থেকে পাই নাই। আব্বা শুধু তাই না, তুতু ফেললে ওখান থেকেও সুগন্ধি বের হয়। আব্বারে কেমন করে বুঝাইতাম আপনারে, আমি যখন ঘরের বাহিরে যাই, মাথার উপর এসে একটা মেঘ আমাকে ছায়া দেয়, না জানি কে আমার জন্য ছায়া পাঠিয়েছে, না জানি কে আমার জন্য ছায়ার ব্যবস্থা করেছে। মেঘ ছাতা হয়ে আমার মাথার উপরে চলে আসে। জঙ্গল থেকে বাঘগুলা দৌড়ে দৌড়ে আমি আমেনার কদমে এসে চুমু দিয়ে যায়, আমাকে সালামি দিয়ে যায়। বাবা কেমন করে বুঝাইতাম আপনারে, আমি যখন পানি তোলার জন্য কূপের কিনারে যাই, অন্যান্য দিন রশি দিয়ে বালতি বেঁধে কূপের ভেতরে আমি বালতি পেলে এরপরে টেনে টেনে পানি তুলতাম, কিন্তু যেদিন থেকে আপনার বেটার আমানত আমার রেহেমে এসেছে, বাবা আমি যখন কূপের কিনারায় যাই, কল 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 করে পানিগুলা উঠতে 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 কূপের মুখের মধ্যে চলে আসে।
আমাকে বালতি দিয়ে আর টানতে হয় না, আমাকে বালতি দিয়ে আর পানি তুলতে হয় না, আমি কূপের কিনারা থেকে পানি নিয়ে যাই। বাবা, পানিগুলো এমন কলকল করে, কেন জানি মনে হয় পানিগুলো আমাকে বলছে, আমেনা কেন এসেছিস কূপের কিনারায়, ইশারা করতি আমরা তোর ঘরে চলে যেতাম। বাবা কেমন করে বুঝাইতাম আপনারে। শুধু তাই না, আমার সেহেলিয়াগুলি, আমার বান্ধবীগুলা, আমার প্রতিবেশীগুলো আমাকে বলে, মা আমেনা তুমি সরো না, তুমি যেও না, কূপের কিনারায় দাঁড়িয়ে থাকো। কেন? তুমি যদি চলে যাও পানি তো নিচে নেমে যায়, তুমি যতক্ষণ থাকো পানি উপরে থাকে, আর আমাদেরও কষ্ট কম হয়। বাবা কেমন করে বুঝাইতাম আপনারে, আপনার বেটার আমানত যেদিন থেকে আমার রেহেমে এসেছে আমার শরীরে পরিবর্তন হচ্ছে, আমি আজীব আজীব শব্দ শুনতে পাচ্ছি। বাবা এগুলা আমার কোনো ধরনের কারুকার্য নয়, এগুলো আমার কোনো কর্ম নয়, এগুলো আমার কোনো কারসাজি নয়। কে জানি আমার ভেতরে এমন এক নূর দিয়েছে, যেই নূরের কারণে আমার গোটা শরীর, আমার গোটা অঙ্গ, আমার সব কিছু পরিবর্তন আর পরিবর্তন হয়ে গেছে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা উনার ঘরে আমার আল্লাহ আমার নবীকে পাঠিয়েছেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল আমেনার ঘরে আমার নবী আসে। ফাতেমা বিনতে আব্দুল্লাহ বলে, আমি বের হয়েছি ঘর থেকে সুবেহ সাদিকের সময়, বারোই রবিউল আউয়ালের শেষ রাতে সুবেহ সাদিকের ওয়াক্তে হঠাৎ করে দেখতেছি আসমানের তারকাগুলো নামতে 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 আমেনার ঘরের চাঁদের সাথে লেগে গেছে। বড় অবাক হয়ে গেলাম, আসমানের তারকা ছাদে কেন চলে এসেছে, আসমানের তারকাগুলো ঘরের ছাদে কেন এসেছে? ভয় পেয়ে গেলাম, ঘরের ভেতরে চলে গেলাম। আরে বাবা, এটা তো সেই বারোই রবিউল আউয়াল ফাতেমা বিনতে আব্দুল্লাহ দেখেছে। আর এইদিকে আমার আলা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম ইশকি মুহাব্বত ইমামে আশিকা কিবলা দিলোজা যখন এই কথা দেখে ফেললেন, এই কথা যখন শুনে ফেললেন, এটা যখন কিতাবে পেয়ে গেলেন, উনি বেরেলির ডাঙ্কের চুটের মধ্যে বসে, বেরেলির চৌকাটে বসে উনি বললেন, সুবহ তৈয়বা মে হুই বাত তাহে বাড়া নূর কা সদকা লেনে নূর কা আয়া হে তারা নূর কা।